ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। bangla network চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি যে বিষয়টি দেখাবো সেটি হচ্ছে একটি apps use করে কিভাবে আমরা দিনে আশি থেকে একশো টাকা পর্যন্ত রিচার্জ করতে পারি। তো আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং নিয়মিত বিভিন্ন বিষয় সম্পর্কে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন আমরা প্লে স্টোরে চলে যাই। প্রথমে প্লে স্টোরে যাওয়ার পরে আমরা সার্চ দিব বডি, বি ও ডি I. দেখবেন বডি টি এম লিখে একটা সফটওয়্যার আসবে, সেটা আমরা সার্চ দেব। সার্চ দেওয়ার পরে যারা ইনস্টল করেনি তারা অবশ্যই অবশ্যই ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে ওপেন করবেন। এখন ওপেন করার পরে আপনাদের একটা কি একটা মানে আপনাদের সিমের যে নাম্বারটা সেটা দিতে হবে। সেটা দেওয়ার পরে একটা রেফারেল কোড চাবে, যে সেই রেফারেল কোডে আপনি লিখবেন মাইসেল ছয়শো বিরানব্বই, মাইসেল ছয়শো বিরানব্বই, M Y C E double L six nine two. এই কোডটা দিলেই আপনি পাবেন পঞ্চাশ কয়েন আর আমি পাবো পঞ্চাশ কয়েন। সুতরাং আপনারা অবশ্যই অবশ্যই আমার রেফারেল করবেন এই কাজটা। আর এটা আপনি রিসার্চ করতে পারবেন এয়ারটেল, টেলিটক, বিভিন্ন সিম, গ্রামীণ সহ অনেক বাংলাদেশে এবং কি অনেক দেশে এটা সাপোর্ট খায়, ইন্ডিয়াতে বিশেষ করে বেশি। সুতরাং আমরা মোবাইল রিচার্জের জন্য একটি অসাধারণ একটি apps এটি। তারপরে যে বিষয়টি করবেন, আপনি প্রত্যেক দিন এই সিলভারে ক্লিক করার পরে সিলভারের আপনার হচ্ছে যে মানে পাঁচ কয়েন করে নেবেন এবং কি আপনি বিভিন্ন ভিডিও দেখার মাধ্যমে এখান থেকে নিতে পারেন এবং ডাউনলোড এবং শেয়ার করেও আপনি এখান থেকে পয়েন্ট নিতে পারেন। ডাউনলোড এবং শেয়ার করে এখান থেকে পয়েন্ট নিতে পারবেন। তারপরে আপনার বিভিন্নভাবে এখান থেকে পেমেন্ট নিতে পারেন। আমি আপনাদের পেমেন্ট প্রুফ এখনই দেখাচ্ছি। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই দেখুন আমার পেমেন্ট প্রুফ, পঞ্চাশ টাকা রিচার্জ, মোবাইল রিচার্জ পঞ্চাশ টাকা। অবশ্যই অবশ্যই আপনারা এটাতে এরকমভাবে রেফারেল করে বা apps ডাউনলোড করে ইনস্টল করে আপনি এটার কাজ শুরু করে দিন। আর আরেকটা বিষয় হচ্ছে, এটাতে আপনি প্রত্যেক দিন এক এক একজনকে কল এবং মেসেজ করলে আপনার পাঁচ কয়েন করে ফ্রি দিবে। একটা ভিডিও কল দিতে পারবেন, একটা মানে ভিডিও কল, একটা অডিও কল, একটা মেসেজ দিতে পারবেন এবং আপনি ফ্রেন্ডদেরকে ইনভাইটের মাধ্যমে এটিতে মানে আপনার এই অ্যাপসটিতে কাজ করতে পারবেন। তার মানে মাইসেল ছয়শো বিরানব্বই লিখে অবশ্যই অবশ্যই আপনারা এই অ্যাপসটি ইনস্টল করার পরে এটা দিবেন। আমি অবশ্যই আপনার ডেসক্রিপশন বক্সে এবং আপনার হচ্ছে টাইটেলের ভিতরে দিয়ে দিতে পারি। সুতরাং আরও কাজ করার আরও ওয়ে আছে, সেগুলো আপনারা ফলো করবেন, তাতে আপনারা পারবেন মোটামুটি। আর একটা বিষয় হচ্ছে, এটাতে আপনার একটা বিষয় তিনশো জনের একটা মানে একটা তারা একটা অফার দিছে আর কি। সেই অফারটা যদি আপনি দেখেন, আপনি করার চেষ্টা করবেন এই অফারটা মানার, মানে আপনি রেফারেল করা, আপনি যদি অনেকগুলো রেফার করতে পারেন। যেমন দেখেন এখানে আমি এই ভিডিওটা দেখলে পাঁচ কয়েন পাবো, এটা করলে আমি চব্বিশ কয়েন পাবো, এটা করলে আমি আটান্ন কয়েন পাবো। এরকম করে আপনি কয়েনগুলো কয়েনগুলো নিতে পারেন। সুতরাং দিনে আপনার আশি থেকে একশো টাকা পর্যন্ত এমনি হয়ে যেতে পারে। সুতরাং আমার অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ইনভাইটেশন কোড দিয়ে অবশ্যই অবশ্যই এই অ্যাপসটি রেফারেল করে ওপেন করবেন, যেমন M Y C E double L ছয়শো বিরানব্বই। সুতরাং আপনাদেরকে আরও বিভিন্ন বিষয় সম্পর্কে আমার এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই অ্যাপস নিয়ে কীভাবে একশো থেকে আশি টাকা রিচার্জ করা যায় সেই বিষয়টি বললাম। সুতরাং আমার এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব এখনও করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে নিন। bangla network চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। এই বলে এই ভিডিওটি শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন।
جزاك الله خيرا.